জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে মৌখিকভাবে হস্তান্তর করা হয়েছে। আগামী তিন কার্যদিবসের মধ্যে চূড়ান্ত প্রক্রিয়া শেষ হয়ে এর সাথে সংশ্লিষ্ট সকলে ক্যাম্পাস পরিদর্শন করবে বলে জানান ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। পনেরো জানুয়ারি মন্ত্রণালয়ে ইউজিসি ও সেনা প্রতিনিধিদের সঙ্গে সভার পর ভিসি এ কথা জানান। ভিসি বলেন, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের প্রথম ফেজের কাজ চলমান। এ কাজটি কিভাবে নেবেন সেটা তিন কার্যদিবসের মধ্যে প্রক্রিয়া চূড়ান্ত করবেন। সেনাবাহিনীর প্রতিনিধিরা ক্যাম্পাস পরিদর্শন করে কাজের অগ্রগতি পরিচালনা করে একটি রোডম্যাপ তৈরি করবেন বলে জানান ভিসি। কোন কাজ কোন অবস্থায় তার তথ্য বিবেচনায় নিয়ে অ্যানোমালি চিহ্নিত করে রিভাইজড ডিপি প্রস্তুত করবেন। তিনি আরও বলেন, আমাদের বাণী ভবন ও শহীদ হাবিবুর রহমান হলের স্টিল স্ট্রাকচার ভবন নির্মাণের কাজের বিষয়েও আমরা তাদের অনুরোধ করেছিলাম। তারা এই কাজটি করারও প্রাথমিক সম্মতি দিয়েছেন। তারা এই সাইটটিও ভিজিট করবেন। এ সময় সরকারের সহায়তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি শিক্ষার্থীদের শাটডাউন প্রত্যাহারে আহ্বান জানান। Desk report, Ajbarta, Dhaka.